আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনে পালিত ১০০০টি সুন্নত সিরিজ পর্ব ২-এ আপনাকে স্বাগতম। আমাদের এই বিশাল কাজে আপনাদের দোয়া একান্ত কাম্য। আশা করি আপনারা সবাই এই সিরিজ থেকে উপকৃত হবেন এবং অন্যের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে অন্যকেও উপকৃত করবেন ইনশাআল্লাহ। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি ঘুম থেকে ওঠার সুন্নতসমূহ নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ojor sunnat নিয়ে। অজু হলো ইসলামের বিধান অনুসারে দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার মাধ্যমে পবিত্রতা অর্জনের একটি পন্থা। মুসলমানদের নামাজের পূর্বে অজু করে নেওয়া বাধ্যতামূলক। কোরআনে আছে, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারী এবং অপবিত্রতা থেকে যারা বেঁচে থাকে তাদেরকে পছন্দ করেন। কোরআন পড়তে ও স্পর্শ করতেও অজু করতে হয়, তবে তা বাধ্যতামূলক নয়। কোরআনে বর্ণিত আছে, যারা পাক পবিত্র তারা ব্যতীত অন্য কেউ একে স্পর্শ করবে না। এখানে পাক পবিত্র বলতে দৈহিক পবিত্রতা নয়, বরং আত্মিক পবিত্রতার কথা বলা হয়েছে। দেহ ও পরিধেয় কাপড়ের পবিত্রতা অর্জনকে আরবিতে বলে তহারাত। অজু বা গোসলের মাধ্যমে তহারাত অর্জন করা যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আসুন আজকে জেনে নেই আযুর সুন্নত সমূহ। ১. বিসমিল্লাহর সাথে শুরু করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির সালাত হয় না যে সঠিকভাবে অজু করে না, এবং ওই ব্যক্তির অজু হয় না যে তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেয় না। ২. অজুর শুরুতে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করা। ৩. কুলি করা এবং নাকে পানি টেনে নেয়া। ৪. বাম হাত দিয়ে নাক থেকে পানি বের করা। ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু এর মুক্ত করা দাস হুমরান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি ওসমান রাদিয়াল্লাহু আনহুকে অজুর পানি আনতে দেখলেন। অতঃপর তিনি সে পাত্র হতে উভয় হাতের উপর পানি ঢেলে তা তিনবার ধুলেন। অতঃপর তাঁর ডান হাত পানিতে ঢুকালেন, তারপর কুলি করলেন এবং নাকে পানি দিয়ে নাক ঝাড়লেন। তারপর তার মুখমণ্ডল তিনবার এবং উভয় হাত কনুই পর্যন্ত তিনবার ধুলেন। তারপর মাথা মাসেহ করলেন। তারপর উভয় পা তিনবার ধোয়ার পর বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার এ অজুর ন্যায় অজু করতে দেখেছি এবং আল্লাহ ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার এ অজুর ন্যায় অজু করে দুরাকাত সালাত আদায় করবে এবং তার মধ্যে অন্য কোনো চিন্তা মনে আনবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বকৃত সকল গুনাহ ক্ষমা করে দেবেন। ৫. মুখে এবং নাকে পানি পৌঁছানো। গড়গড়া করার মাধ্যমে মুখের সব অংশে পানি পৌঁছানো এবং নাকের উপরিভাগের অধিকাংশ অংশে পানি পৌঁছানো। লাকিত ইবনু সাবরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি উত্তম রূপে নাকে পানি দিয়ে তা পরিষ্কার করো যদি তুমি সাওম পালনের অবস্থায় না থাকো। ৬. হাতের একবারের পানি দিয়ে কুলি ও নাকে পানি প্রবেশ করানো। আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা তিনি পাত্র হতে দুহাতে পানি ঢেলে দুহাত ধৌত করলেন, অতঃপর এক খাবল পানি দিয়ে মুখ ধুলেন এবং কুলি করলেন এবং নাকে পানি দিলেন। তিনবার এরূপ করলেন। এরপর দুহাত কনুই পর্যন্ত দু দুবার করে ধুলেন এবং মাথার সামনের অংশ এবং পেছনের অংশ মাসেহ করলেন আর টাকনু পর্যন্ত দুপা ধুলেন। অতঃপর বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজু এরূপ ছিল। ৭. মিসওয়াক করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি উম্মতের উপর কষ্ট করার আশঙ্কা না করতাম তাহলে প্রত্যেক নামাজেই মেসওয়াক করার আদেশ দিতাম। ৮. ঘন দাড়ির মধ্যে আঙ্গুল চালানো মুখ ধৌত করার সময়। ওসমান ইবনু আফফান রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি খিলাল করতেন। ৯. মাথা মাসেহ করা। ইয়াহইয়া আল মাজিনী রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, জৈনক ব্যক্তি আবদুল্লাহ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করল, আপনি কি আমাদেরকে দেখাতে পারেন কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতেন? আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। অতঃপর তিনি পানি আনালেন, হাতের উপর সে পানি ঢেলে দুবার তার হাত ধুলেন, তারপর কুলি করলেন এবং তিনবার নাকে পানি দিয়ে নাক ঝাড়লেন, তারপর চেহারা তিনবার ধুলেন, তারপর দুহাত কনুই পর্যন্ত দুবার করে ধুলেন, তারপর দু হাত দিয়ে মাথা মাসেহ করলেন, অর্থাৎ হাত দুটি সামনে ও পেছনে নিলেন, মাথার সম্মুখ ভাগ থেকে শুরু করে উভয় হাত পেছনের চুলের শেষ পর্যন্ত নিলেন, তারপর আবার যেখান থেকে শুরু করেছিলেন সেখানেই ফিরিয়ে আনলেন, তারপর দুই পা ধুলেন। ১০. আঙ্গুল এবং পায়ের পাতায় পানি পৌঁছানো।
লাকিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অজু করবে পরিপূর্ণরূপে অজু করবে এবং খিলাল করবে। 11, ডান হাত এবং ডান পায়ের দিক থেকে শুরু করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরা, চুল আঁচড়ানো এবং পবিত্রতা অর্জন করা তথা প্রত্যেক কাজেই ডান দিক থেকে আরম্ভ করতে পছন্দ করতেন। 12, চেহারা, বাহু এবং পা ধৌত করা, একবার থেকে তিনবার পর্যন্ত বৃদ্ধি করা। 13, অজু শেষে শাহাদাত পাঠ করা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল। 14, বাড়িতে অজু করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ উত্তম রূপে অজু করার পর কেবল সালাত পড়ার উদ্দেশ্যেই মসজিদে আসে, আল্লাহ তার প্রতি কদমের বিনিময়ে তার একটি ধাপ মর্যাদা বাড়িয়ে দেন এবং তার একটি গুনাহ মুছে দেন, যতক্ষণ যাবৎ না সে মসজিদে প্রবেশ করে। মসজিদে প্রবেশ করার পর সে যতক্ষণ সালাতের জন্য সেখানে অবস্থান করে ততক্ষণ সালাতরত হিসেবেই গণ্য হয়। 15, অজু করার সময় হাত দিয়ে দেহের পানি পৌঁছানোর অঙ্গগুলো ঘষা বা মর্দন করা। 16, হিসেব করে পানি ব্যবহার করা, যেমন এক মুদ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা হতে 5 মুদ পর্যন্ত পানি দিয়ে গোসল করতেন এবং অজু করতেন এক মুদ দিয়ে। 17, হাত এবং পায়ের পারদ অঙ্গগুলো ধোয়ার সময় এর সীমা বাড়ানো। আবদুল্লাহ ইবনে জায়েদ ইবনু আসিম আল আনসারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য লাভ করেছিলেন। রাবি বলেন, তাকে বলা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজু আমাদেরকে দেখিয়ে দিন। তখন তিনি পানির পাত্র আনালেন, তারপর তা থেকে দুহাতের উপর পানি ঢেলে উভয় হাত তিনবার ধুলেন। তারপর পাত্রে হাত ঢুকিয়ে পানি বের করে এক আজলা পানি দ্বারা কুলি করলেন ও নাকে পানি দিলেন।
এরূপ তিনবার করলেন। পুনরায় পানিতে হাত ঢুকিয়ে পানি দিয়ে তিনবার মুখমণ্ডল ধুলেন। আবার হাত ঢুকিয়ে পানি বের করে দুহাত কনুই পর্যন্ত দুবার করে ধুলেন। তারপর হাত ঢুকিয়ে পানি বের করে মাথার সামনে ও পিছনে দুহাত দিয়ে মাসেহ করলেন। তারপর উভয় পা গিরা পর্যন্ত ধুলেন। এরপর বললেন, এরূপ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজু। অজু শেষে দুই রাকাত সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমি যেভাবে অজু করি এর মতো অজু করে অতঃপর দুই রাকাত সালাত আদায় করবে এবং এ সময় কোনো কিছু চিন্তা না করে তার অতীতের গুনাহসমূহ ক্ষমা করে দেয়া হবে। যে ব্যক্তি উপরোক্ত নিয়মে উত্তমভাবে অজু সম্পাদন করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে যাদের ব্যাপারে বলা হয়েছে। যে ব্যক্তি উত্তমভাবে অজু সম্পাদন করে গুনাহ তার শরীর থেকে ঝরে পড়ে, এমনকি তার আঙ্গুলের নখের নিচ থেকেও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে উত্তম রূপে অজু করার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমল করারও তৌফিক দান করুক। আমিন।